সিলেটের মাটিতে তীরে এসে তরি ডুবল বাংলাদেশ দলের। আয়ারল্যান্ড নারী দলের দেয়া ১৭০ রানের বিশাল টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশকে উড়ন্ত শুরু এনে দেন দুই ওপেনার দিলারা আক্তার এবং সোবহানা মোস্তারি। বড় লক্ষ্য মাথায় রেখে ব্যাটিং শুরু করেন আগ্রাসী হয়েই। পাওয়ার প্লের ৬ ওভার শেষে ততক্ষণে বাংলাদেশের নামের পাশে ৫৬ রান, হাতে আছে সবকয়টি উইকেট। এর পরের দুই ওভারে আসেনি কোনো বাউন্ডারি কিংবা ওভার বাউন্ডারি। বাংলাদেশ তুলতে পেরেছিল মাত্র ১১ রান। তবে ইনিংসের নবম ওভারেই আবারও মোমেন্টাম খুঁজে পায় বাংলাদেশ দল। ফ্রেয়া সার্জেন্টের ওই এক ওভার থেকেই দিলারা এবং সোভানা মিলে তোলেন মোট ২১ রান। ১০ ওভার শেষে বাংলাদেশের রান তখন ৯৬। তখনও একটা উইকেটও হারাননি টাইগ্রেসরা। তবে বিপত্তি বাধে বাংলাদেশ প্রথম উইকেট হারালে। ১২তম ওভারের শেষ বলে ওপেনার সোবহানা মোস্তারি আউট হয়ে ফিরে গেলে ধীর হয়ে যায় বাংলাদেশের রান তোলার গতি। ১৩তম ওভার থেকে আসে মাত্র ৪ রান। ১৪তম ওভারে বল করতে এসে ম্যাচের মোড় ঘুরিয়ে দেন আইরিশ বোলার আর্লিন ক্যালি। পরপর তুলে নেন নিগার সুলতানা জ্যোতি এবং দিলারার উইকেট। ম্যাচে এই প্রথমবারের মতো চাপে পড়ে বাংলাদেশ। তবে তখনও ব্যাট হাতে বাংলাদেশের ম্যাচ জয়ের স্বপ্ন জিয়ে রাখেন তাজ নেহার এবং শারমিন আক্তার। তবে ১৭তম ওভারের শেষ বলে ১৪ বলে ১৯ রান করে ফিরে যান তাজ নেহার। চতুর্থ উইকেট হারায় বাংলাদেশ। জিততে হলে তখনও ৩ ওভারে বাংলাদেশের প্রয়োজন ৩৩ রান। এরপর আর ম্যাচে ফিরতে পারেনি টাইগ্রেসরা। দুর্ভাগ্যজনকভাবে ম্যাচটা হারতে হয়েছে খুব কাছে গিয়ে মাত্র ১২ রানে।
ফাস্টেস্ট অ্যাবজর্পশন আর ওয়েট লক টেকনোলজি নিয়ে এলো নতুন সেনোরা কনফিডেন্স। পিরিয়ড হ্যান্ডেল করার জন্য 12 ঘন্টার ননস্টপ প্রোটেকশন। দুনিয়াটা তোমার প্লেগ্রাউন্ড, প্লে উইথ কনফিডেন্স।
কথায় আছে ফরচুন ফেভার্স the braves, বাংলায় বললে ভাগ্য সাহসীদেরই সহায় হয়, যার প্রমাণ মিলেছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড নারী দলের মধ্যকার ৩ ম্যাচ টি-20 সিরিজের প্রথম ম্যাচে। এদিন বাংলাদেশের ওপেনার দিলারা আক্তার একাই জীবন পেয়েছেন ৫-৫ বার। বড় রান তাড়া করতে নেমে আগ্রাসী শুরুটা ছিল ভীষণ প্রয়োজন, আর সেটাই করেছিলেন দিলারা। অবশ্যই জন্য ধন্যবাদ দিতে হবে আইরিশ মেয়েদের ৫টা সহজ ক্যাচ মিস করার জন্য। একই সাথে বড় একটা ধন্যবাদ প্রাপ্য থাকবে সিলেটের দর্শকদের, কারণ গ্যালারিতে বসে 12 ম্যানের দায়িত্ব পালন করেছেন তারা। যতবার ক্যাচ উঠেছে চিৎকার করে ঘাবড়ে দিয়েছেন আইরিশ ফিল্ডারদের। তবে দিন শেষে হতাশ হয়ে বাড়ি ফিরতে হয়েছে তাদের। তবে আশা রাখছেন পরের দুই ম্যাচ জিতে ঘুরে দাঁড়াবে বাংলাদেশ এবং নিশ্চিত করবে সিরিজ জয়। Kawsar Shanto, Cricfrenzy.